হ্যালো রঙের রহস্য, রংপুরের লোকেরা কেমন আছেন আপনারা সবাই?
ছাব্বিশ তারিখ সারাদিন রংপুরে বৃষ্টি হইতেছিল, রিমঝিম বৃষ্টি, বাইরে বৃষ্টি বিলাস, পেটে আমাদের ক্ষুধা বিলাস। তাই রাত এগারোটার পর বের হয়ে পড়েছি আমরা খিচুড়ির উদ্দেশ্যে। তাই চলে আসলাম আমরা মিনি স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে অনেক নাকি ভালো মানের খিচুড়ি এবং মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস পাওয়া যায়। তাই টেস্ট করতে আসলাম আমরা এখানে তিনজন মিলে। এখানে আসা মাত্র অর্ডার করার পর পরেই আমাদের সালাডটা সামনে দিয়ে দিল। সালাডটা দেখতে দেখতেই সামনে আমাদের খিচুড়ি নিয়ে আসলো। খিচুড়িটা সুন্দরভাবে পরিবেশন করেছিল। আমরা লোক ছিলাম তিনজন, খিচুড়ি প্লেট দিয়েছিল চারটা। তারপরে ভাই বলতেছে যে একটা ব্যাগ নিয়ে যান, তারপর সাইডে রাখিয়ে দিয়েছে, বলছে লাগলে নেন, না লাগলে রাখিয়ে দিয়েন, সমস্যা নেই। তার ফাঁকে আপনাদের একটু হোটেলটা দেখিয়ে দিই। এই হোটেলটা বেশি বড় না, কিন্তু অনেক সুন্দর আছে। আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি সাথে মুরগির ঝাল ফ্রাই। হাঁসের মাংস অ্যাভেলেবেল ছিল না, যার কারণে মুরগির ঝাল ফ্রাইটা আমাদের টেস্ট করতে হবে আজকে এখানে। বলতে বলতেই আমাদের সামনে মুরগির ঝাল ফ্রাইটা নিয়ে আসলো। তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেখবো যে কীরকম লাগে। এই হলো মুরগির ঝাল ফ্রাই সাথে খিচুড়ি। খিচুড়ির সাথে মুরগির মাংসটি অনেক ভালো লাগতেছিল। তারপরে মাসুম ভাইকে বললাম যে ভাই একটু রিভিউ দিয়ে বলেন কীরকম হয়েছে না হয়েছে। ভাইও বললো যে ভালো আছে।
টেস্ট করে দেখা যাক।
আপনার চাইলে এখানে এসে টেস্ট করতে পারেন, এবং কেউ যদি আগে এসেছিলেন তারা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এসেছিলাম, আর কেমন লেগেছে তা অবশ্যই বলে যাবেন। দেখতে দেখতে খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেল। এক একজনে মাসুম ভাই আবার হাড্ডি চাবাইতেছিল। খাওয়া দাওয়া শেষে আমরা ওয়াশরুমের দিকে গেলাম। ওয়াশরুমটি অনেক সুন্দর ছিল, বেশ পরিষ্কার ছিল। মিররটা বেশি একটা পরিষ্কার ছিল না, তো মোটামুটি ভালো আছে। কম টাকায় এখানে ভালো মানে খাবারটা আমরা পেয়েছি। সব মিলিয়ে মোটামুটি ভালোই আছে। এবং সবচেয়ে আমার ভালো লাগে রেস্টুরেন্টে আসলে এই জিনিসটা। মাসুম ভাই আবার একটু বেশি বেশি করে নিচ্ছিল যাতে রাস্তাও খাইতে পারে, যার কারণে আমরা বিল টিল দেওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আর লোকেশনটা হচ্ছে ধাপ মেডিকেল মোড়ের সামনে ফ্লাইওভারের নিচে। লোকেশনটা কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনার চাইলেই এখানে যেতে পারবেন।
তো সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ভিডিওটি খারাপ লাগলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন।